আসসালামু শেখ আলাইকুম সালাম রহতুল্লাহ আমার হাজবেন্ড প্রবাসী অনে মাসনা বিবাহ করতে চাচ্ছেন আল্লাহ তাকে তৌফিক দান করেন মাসনা মানে একাধিক বিয়ে দ্বিতীয় বিয়ে মাসনা মানে দুই দুই তো বহু বিবাহ করতে চাচ্ছেন দুই করবেন তিন করবেন চার করবেন জায়েজ রয়েছে কিন্তু তিনটি শর্ত রয়েছে ভালো করে মনে রাখবেন একটি হচ্ছে ইমানি শক্তি একটি হচ্ছে শারীরিক শক্তি আর একটি হচ্ছে আর্থিক শক্তি এ তিন শক্তি সামর্থ্য যদি থাকে ইমান শক্তি হচ্ছে ইনসাফ সুবিচার করা অবিচার না করেন বিবিধের মাঝে আর শারীরিক শক্তি হচ্ছে যে আপনি আপনার স্ত্রীদেরকে ঘা থেকে বাঁচাবেন যাতে করে আপনার ছত্র ছায়ায় থেকে তারা পাপে লিপ্ত না তাদের শারীরিক হকাদে করতে পারছেন না অক্ষম আপনি মোটেই যাইজনে তারপরে তৃতীয় শক্তি হচ্ছে আর্থিক শক্তি দুটো স্ত্রীকে দুটো কম্পকে বাড়ি করে দিতে পারবেন দুটো ফ্ল্যাট নিতে পারবেন এই না যে একই বাড়িতে একই উঠানে রুমে রাত দিন ঝগড়া চলতে আছে ফেদনাফা ফাসাদ চলতে আছে অশান্তি আপনি অশান্তিতে আপনার স্ত্রীর অশান্তিতে নামে এইভাবে করবেন না জি তো উনি মাসনা করতে চাইছেন উনি কি দ্বিতীয় বিয়ে করতে পারবেন শরীয়তে জায়েজ রয়েছে কিন্তু শর্তগুলি বললাম শর্ত যদি পুরা থাকে তো জায়জ বরং ভালো অনেক সমস্যার সমাধান হবে আর যদি শর্ত পুরা না থাকে তাহলে যায়জ নয় উনি ঠিকমতো আমার হোক আদায় করতে পারছেন না আপনারাও হোক আদায় করতে পারছেন না সময় দিচ্ছেন না দুই বছর পর বা যায় এক মাস আর আবার দুটো তিনটে বিয়ে করে রাখবে হ্যাঁ আসলেই আবার মাস না বিয়ে করতে চাচ্ছেন তাহলে এরা আসলে গাফিল দিন সম্পর্কে আর অধিকাংশ যারা এই বিয়েতে বহু উৎসুক তারা ওইরকম মধ্যে কি পরিষ্কার হতে পারছেন না মুশকিলটা হচ্ছে আজকালকার জামানের যার ফলে তারাও শান্তি পাচ্ছেন না আর যাদেরকে বিয়ে করছেন যেসব নারীদেরকে তাদেরকেও শান্তিতে রাখতে পারছেন না পারিবারিকটা অশান্তি হয়ে যাচ্ছে যদি তাকোয়া থাকতো উভয় পক্ষ থেকে তাহলে বহু বিবাহতে শান্তি ছিল বহু সমস্যার সমাধান ছিল এটি কোনার জন্য জায়েজ যেমনটা বললাম শর্ত যদি বিদ্যমান থাকে যায় না হলে না যায় যেমন অপরাধ বাড়বে তেমন গোনা বাড়বে